Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ আমি আর সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করিনি। আসলে আমাদের বিকাল একটা নিমন্ত্রণ রয়েছে, সেখানেই যাব। আর অসহ্য গরমে না ভালো লাগে না ভিডিও করতে, তাই এখন এই যে দেখো আমি রেডি হয়ে গেছি। এখন আমি এই যে বেরিয়ে পড়বো। মাম্মাম নিচে চলে গেছে। কি দেখি গিয়ে তোমাদের আমি কতটা দেখাতে পারি।
আজ হচ্ছে শনিবার, আর শনিবারে যেহেতু বড় ঠাকুরের পুজো হয়, সেই বড় ঠাকুরের পুজোর নিমন্ত্রণই আমাদের রয়েছে, সেখানে যাব। তার জন্যে আলমারি থেকে একটা নতুন শাড়ি আর ম্যাচিং করে একটা ব্লাউজও আমি বের করে নিয়েছি।
এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, আর এই শাড়িটা আমি আজ প্রথম পরলাম। আর এখানে এই যে একটা রুমাল নিয়ে নিয়েছি মাম্মামের জন্যে। আর বন্ধুরা এখন বেরোচ্ছি, ঘরের অবস্থা তো ভীষণ বাজে, ওই যে দেখো খাটের অবস্থা। আসলে আমাদের বাঙালিদের এইরকমটাই হয়, কোথাও যাওয়ার সময় না ঘরের অবস্থা একেবারে ভীষণই বাজে। যাই হোক, আমি আবার নিচে চলে যাই, আমার জন্যে মা ওয়েট করছে। শাড়িটা না একটু উঁচু করে পরা হয়ে গেছে। যাই হোক, হেঁটে হেঁটে যাবো তো, গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমার প্রায় ৫ বছর হতে যায় বিয়ে হয়েছে, আজ প্রথম আমি আমার শ্বশুরবাড়ি থেকে এই বাড়ির পুজোর প্রসাদ খেতে যাচ্ছি। তাছাড়া এই বাড়ির পুজোর প্রসাদ খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে। আর আমাদের বাড়ি থেকে ওই বাড়ির দূরত্ব মাত্র ৫ মিনিটের। এখানে আমরা কিন্তু ওই পুজো বাড়িতে চলেও এসেছি, আর এসে দেখি এখানে পুজোতে বসে গেছে। প্রসাদ দিয়ে ঠাকুরকে নম করে আমরা কিন্তু এখানে বেশ কিছুটা টাইম বসেছিলাম। আর মাম্মাম বাইরে না খেলা করছিল, আর এই দিদিদের বাড়িতেই হচ্ছিল পুজো। আর ওই দিদি একা একাই উপোস ছিল। এখানে আমি, মা আরও কয়েকজন বসেছিলাম। তবে এখানে জায়গাটা না অনেকটাই কম হয়েছিল, তার জন্য একটু অসুবিধা হচ্ছিল। তাছাড়া এখানে কিন্তু জোগাড়টা করার কারণ হলো অনেক বয়স্ক মানুষ আসবে, যেহেতু তারা তো আর ছাদে উঠতে পারবে না, বিশেষ করে তার জন্যেই এই নিচেই এই জোগাড়টা করা হয়েছে। আর এখানে মাম্মাম তো আজ বেজায় খুশি। ওই মাম্মামকে নিয়ে তো ঘর থেকে খুব একটা বেরোনো হয় না, আর মাম্মামকে আজ যেহেতু ঘর থেকে বের করা হয়েছে, মাম্মাম তো খেলতেই ব্যস্ত। আর এখানে দেখো মাম্মাম একটা ললিপপ খাওয়া শুরু করে দিয়েছে। আর মাম্মাম যেহেতু খুব বিরক্ত করছিল, মানে রাস্তা দিয়ে দৌড়াদৌড়ি করছিল, বারণ করলে কিছুতেই শুনছিল না। তারপরে মা বলল চলো আমরা একটু ওকে নিয়ে ঘুরে আসি। তারপর আমি আর মা এখন যাচ্ছিলাম, আর মা আমাকে বলছিল তুমি মাঝে মাঝে ওকে নিয়ে তো একটু ঘুরতে আসতে পারো। আমরা এখানে যাচ্ছিলাম হচ্ছে মাম্মামের দুটো মাসিমণি এখানে থাকে ওদের ঘরে, কিন্তু ওখানে গিয়ে দেখলাম ওরা নেই। আর ওরা যে বাড়িতে থাকে সেখানে দেখলাম খুব সুন্দর এই মাইক ফুল হয়েছে। এটাকে তো আমরা মাইক ফুল বলি, তবে এক এক জায়গায় এক একটা নামে হয়তো বা ডাকে। আর এই ফুল আমার দেখে এতটাই ভালো লাগলো, আমি ছিঁড়ে কিন্তু একটা মাথায় নিয়ে নিলাম। তাছাড়া আমার মাথায় ফুল দিতে কিন্তু খুবই ভালো লাগে।
আর এখানে মাম্মামকে দেখে তো বুঝতেই পারছো মাম্মাম আজ কতটা খুশি। এখানে আমরা কিন্তু পুজো বাড়িতে চলে এসেছিলাম, এখানে বসে বসে পুজো হচ্ছিল সেটাই দেখছিলাম, আর দেখলাম একটা ট্রেন যাচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
হ্যালো এভরিওয়ান, এই দেখো এই যে প্রসাদ খেয়ে চলে এসেছি ঘরে। মানে প্রসাদ তো বাড়িতে নিয়ে এসেছিলাম, এসে খেয়েছি হাত মুখ ধুয়ে, তারপর এই যে ঘরে চলে এসেছি। এখন আমি চেঞ্জ করে নেব। আর এখানে এই যে মাম্মাম রয়েছে। আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেল, দেখি আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
আমার যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সেই সকল বন্ধুদের বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাও আর মিষ্টি করে একটা কমেন্ট করে দিয়ে যাও। বন্ধুরা, সেই কমেন্টের ভিত্তিতে আমিও কিন্তু পৌঁছে যাব তোমাদের পরিবারে। তাছাড়া প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা নিয়ম রয়েছে, আর সেই নিয়ম মেনে আমি কিন্তু ঠিক সময়ে তোমাদের পরিবারে পৌঁছে যাব। আর এখন কিন্তু ওই বেজে গেছে 8:30। আমি মাম্মামকে খাইয়ে দিয়েছি, মাম্মামকে খাইয়ে দিয়ে এখন এই যে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। তাছাড়া আমার যে সকল পুরনো বন্ধুরা রয়েছে তাদের তো অনেক অনেক ভালোবাসা, আর তোমাদের এত এত ভালোবাসা দিচ্ছ, তাই কিন্তু আমি আরও অনেক আগ্রহ পাচ্ছি নতুন নতুন ভিডিও করার জন্যে। তোমরা আমার এইভাবেই সাপোর্ট করো আর পাশে থেকো, তাহলে আমি কিন্তু আগামী দিনে তোমাদের অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও উপহার দিতে পারবো। কেননা তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে কিন্তু অনেক উৎসাহ দেয় আরও নতুন নতুন ভিডিও করার জন্যে। এখানে এই যে দেখো মাম্মাম শুয়ে শুয়ে টিভি দেখছে, মাম্মামকে এখন আমি চেঞ্জ করিয়ে দেব। তাছাড়া মাম্মাম তো আমার ভীষণ খুশি, আজ একটু বেরিয়েছিল। এখানে এই যে বিছানাটা ঝাড়া হয়ে গেছে, মাম্মাম এখন এসিটা চালিয়ে দিল। তারপর হচ্ছে আমি মাম্মামকে চেঞ্জ করিয়ে শুইয়ে দেব। আজ আবার বেশ কিছু জামা কাপড় ধুয়ে দেওয়া হয়েছিল, তার মধ্যে বেড কভার, মশারিটাও ছিল। আর যেহেতু দুপুরের খাওয়া দাওয়া করে না একটু সময় পাইনি, তাই মশারিটা আমার আর নেওয়া হয়েছিল না। তাই এখন যেহেতু মামামকে ঘুম পাড়াবো, মশারি টানাতে গেলাম, তখন দেখলাম মশারিটা না আনা হয়নি। তারপর এখন এই যে রাতের বেলায় মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে আমি মশারিটা আনতে যাচ্ছি। আর তাছাড়া প্রচণ্ড ভয় করছিল, যেহেতু রাতের বেলায় উপরে লাইট নেই, খুবই অন্ধকার ছিল, তবুও কিছু করার নেই, আমাকে যেতেই হলো। আর এখানে আমার জামা কাপড় না সবই শুকিয়ে গেছিলো, আর যেহেতু অন্ধকার ভয় করছিল, আমি আর সমস্ত জামা কাপড়গুলো নেইনি, আমি শুধু মশারিটাকে নিয়েই না চলে এসেছিলাম। তাছাড়া আজ আবার খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, এই যে দেখলেই তোমরা বুঝতে পারবে।
এই যে আমার মশারিটা নিয়ে আমি এখন ঘরে চলে যাচ্ছি। মাম্মাম আবার একা রয়েছে, না দেখলে আবার ডাকাডাকি শুরু করে দেবে। এখানে আমি এই যে ঘরে চলে এসেছি, আর এই যে মাম্মামের মুখে মাখার জামা প্যান্ট সবই নিয়ে নিয়েছি। মাম্মামকে চেঞ্জ করিয়ে আর মুখে ক্রিমটা মাখিয়ে মাম্মামকে আমি ঘুম পাড়িয়ে দেব। আর এখানে এই যে দেখো মাম্মাম কি সুন্দর ঘুমিয়েও গেছে। যেহেতু দুপুরবেলা ঘুমায় না না তো ওই রাতের খাবারটা খাওয়ানোর ওই 5-10 মিনিটের মধ্যেই না মাম্মাম ঘুমিয়ে যায়। আর যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমরা এইভাবেই পাশে থেকো আর ভালোবাসা দিতে থেকো আর সাবধানে থেকো।